তাই আমরা জানি রক্তদান অপর নাম জীবনদান।
রক্তদান শিবির মূলত?
ঘরের ছেলে সুজয় নবনির্বাচিত বিধায়ক হয়েছে, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, অত্যন্ত দক্ষ সংগঠক। medinipur শহর থেকে আমরা প্রচুর ভোটে লিড দিতে পেরেছি, মানুষের আশীর্বাদ পেয়েছি। সেই সৌজন্যে এবং রক্ত সংকট সেটা যাতে মেটানো যায়, রক্তের চাহিদা প্রচুর, হসপিটালে রক্ত নেই। এটা যেহেতু জেলা অফিস, তো আমাদের জেলা সভাপতির কাছে অনেকে আসে রক্তের জন্য। সেই সব দিক চিন্তা ভাবনা করে আমরা এই স্বেচ্ছায় রক্তদান শিবির করছি। আজকে 200 হোক 300 হোক, যে আগ্রহ, যতজনই আসবে ব্লাড ব্যাংক নিতে সক্ষম হলে ততজনেরই ব্লাড সংগ্রহ করা হবে। এবং অনেক উৎসাহের সঙ্গে মহিলারাও যোগদান করছেন, রক্তদান করছেন, দেখে ভালো লাগছে। তো আগামী দিনে প্রতিটি ওয়ার্ডে যাতে রক্তদান শিবির হয় এবং রক্তের অভাব যাতে মোচন হয়, সেদিকে শহর তৃণমূলকংগ্রেস অত্যন্ত সজাগ দৃষ্টি রেখেছে। ওয়ার্ড সভাপতিদেরও আমরা নির্দেশ দিচ্ছি যে তোমরা সব ওয়ার্ডে রক্তদান শিবিরের মধ্য দিয়ে এরকম মহৎ কাজ তোমাদের করতে হবে। তার কারণ আমরা তৃণমূলকংগ্রেস করি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা সমস্ত ধর্ম সমস্ত ভাষা সবকে নিয়ে একসাথে আমরা চলি। রামের রক্তে বাঁচুক রহিমের প্রাণ, রহিমের রক্তে বাঁচুক রামের প্রাণ। রক্তের কোনো বর্ণ নেই, রক্তের কোনো জাত নেই, রক্তের কোনো ধর্ম নেই। আমরা ধর্ম নিরপেক্ষ, আমরা রাজনীতির সঙ্গে যুক্ত, এটা আমাদের মহৎ কাজে আমরা লিপ্ত হয়েছি। সমস্ত ওয়ার্ডের সভাপতিরা সম্পূর্ণভাবে সহযোগিতা করে আজকে এই মহৎ কাজে সবাই সহযোগিতা করছে। আমাদের 200 হোক, আগেই বললাম 250 হোক, 300 হোক, আমরা প্রস্তুত। মানুষের যে উৎসাহ, এ প্রায় 2 শতাধিকেরও বেশি মানুষ রক্তদান করবেন।